তালেবউদ্দিন মৌলানা সাহেবের পিছনে নামাজ পড়া নাজাইজ ও হারাম। যিনারা তালেবউদ্দিন মৌলানা সাহেবের পিছনে নামাজ পড়েছেন তিনাদের তিনাদেরকে ফাসিক বলে আখ্যায়িত করা হয়েছে, তিনারা তওবা করতে হবে। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu। আজকের এই ভিডিওটা আপনাদেরকে জানাই, একটা ভিডিও আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকে পাইলাম, যে ভিডিওতে বলা হইতেছে যে মাওলানা তালেব উদ্দিন সাহেবের পিছনে নামাজ পড়া নাজাইজ ও হারাম। যিনারা পড়েছেন ওনারা ফাসিক এবং ওনাদের নামাজ হয়নি, ওনাদেরকে তওবা করতে হবে। তো এই বিষয়টা নিয়ে বহুতই তুলপাড় হইতেছে, বহুতই ফোন আসতেছে। তো ভাবলাম যে ভিডিওটা আপনাদেরকে বানিয়ে জানিয়ে দেই এটা কি জন্য বলা হলো, কিভাবে ফেসবুকে আসলো এই বিতর্কটা, আর এটার পরিণতি কি হবে। তো আপনাদেরকে বলছি ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করবেন, সবাই দেখবেন। দেখে ভিতরে যেগুলো কথা আমি বলবো কথাগুলো শুরু করতেছি। এক নম্বর কথা হলো, দরং জেলায় বেলতলি ঈদগাহ ঈদগাহ ময়দানে আজকে অনেক বছর থেকে, এক দুই বছর না, আমাদের জন্মের আগের থেকে এখানে নামাজ চলতেছেন আর মাওলানা তালেব উদ্দিন সাহেব নামাজ পড়ায় আসতেছেন। কিছুদিন পূর্বে দেখলাম সেখান থেকে একটা মাঠ আলাদা হয়ে গেল। আমি যে ইসলামিয়া মাদ্রাসা, এই মাঠটা ভেঙে দুখণ্ডিত হয়ে গেল। হয়ে যাওয়ার পর এক জায়গাতে দুটা মাঠ এখন চলতেছে। কালকে গত নামাজ, কালকে ঈদুল ফিতরের নামাজে মুফতি mahadesh Abdul Hamid মিসবাহি তিনাকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন দুটা প্রশ্ন। একটা প্রশ্ন ছিল যে Maulana Talib Uddin সাহেব যে মাঠে নামাজ পড়াচ্ছেন তিনার পিছনে নামাজ পড়া চলবে কি চলবে না। সেই কথার উত্তরে উনি বললেন যে Maulana Talib Uddin সাহেব যেহেতু দুই দুই দিকে চলা ব্যক্তি, ওহাবিদের পিছনে ওহাবিদের কাছে যখন যায় তিনাদের সাথে মিশে যায়, আর যখন সুন্নিদের কাছে আসেন সুন্নির সাথে মিশে যায়, তো ওনার পিছনে নামাজ পড়া বিলকুল হারাম হবে, কারণ এটা মুনাফিকের চরিত্র। সেটা বললেন মুফতি mahadesh Abdul Hamid সাহেব। এই ভিডিওটা আপনাদেরকে প্লে করে আমি শোনাবো, আপনারা শুনবেন। তারপরে উনি বললেন যিনারা নামাজ পড়েছেন যদি না জেনে পড়ে থাকে তাহলে এই নামাজটা ফাঁসি কি হয়েছেন, তিনারা তওবা করতে হবে, তিনারা তওবা করে নিতে হবে। চলুন।
আর আঙ্গামাড়ি পীর সাহেব বলে তাহলে হুজুরক বলে দিয়ে গেছিল ওই বেলতলা মাদ্রাসাটা, ওনার পাশে বহুত আমগর সুন্নি মানুষ নামাজ পড়তে আছে। এই দুটো প্রশ্নটা আপনার কাছে শুনতে চাই, এইখানে আমার কথা।
ওনার দুটো প্রশ্ন যে একজন মাইয়ে হয়েছে আজকে, এটার ব্যবস্থা কিভাবে খিলে থাকবো, আর তালাব মৌলানা আগে তালাব মৌলানা, এটা প্রশ্ন এটা পরে, কিন্তু এটা আগে করা লাগবে, দেরি করা যাবে না। এটা তালেব মৌলানার পিছনে নামাজ পড়া হারাম, না জায়েজ। যদি কেউ যায় না বুঝে পড়ছে নামাজ, এটা ফাঁসি কি করছে, তওবা করা লাগবে। ওর পিছনে নামাজ না তালেব মৌলানা। তালেব মৌলানা যখন সুন্নি করে যাব তখন সুন্নি, যখন ওয়াহাবি করে যাব তখন ওয়াহাবি। আল্লাহ নবী জমানা যেটা মুনাফিক ছিল না, যখন এই জমানাত এই যদি আল্লাহ নবী জমানাত হলো তালেব মৌলানা, তো মুনাফিক লিস্টে আর লাগাই গেল নিজে। বুঝছেন বাবারা? আমরা নিজে বেয়াদব বুড়িরা পছি মিলাদ ক্যামেরা করে ওয়াহাবি করে লাগে যাই, মিলাদ কোন সব বেদাত, তো সুন্নি করে লাগে পরে নজর পরে লাগে না করলে খারাপ দেখা যায়। এক পালে থাকা লাগবে। এই ধরনের মানুষ কি আছে কোরআনে? এর বিষয় কি আছে যে লা ইলাহা হাউলাই ওয়ালা ইলাহা হাউলাই, না এদিকের না ওই দিকের, কোন দিকের? জাহান্নামে। তো নবীর জামানায় যে মুনাফিক আছিল, ওই দশা বর্তমান যেগুলো আধা ওয়াহাবি আধা সুন্নি একদম সেম টু সেম।